হাতে আর এক সপ্তাহও নেই। প্রতি বছরের মতো এবছরও মহালয়ার দিন থেকেই দেবী দুর্গার আরাধনায় মেতে উঠেছেন বঙ্গবাসী। পুজো শুরু হবে আগামী বুধবার থেকে। ষষ্ঠীতে মা দুর্গার বোধন দিয়েই শুরু হবে পুজো। আর পুজো মানেই যেটা আবশ্যক তা হলো ফুল। এর মধ্যে পদ্ম ফুল হলো বেশি গুরুত্বপূর্ণ, কারণ পদ্ম ছাড়া দেবী দুর্গার আরাধনা হয় না। সন্ধি পুজোয় 108টা পদ্ম চাই চাই। কিন্তু এবার অসুরের ভূমিকায় অবতীর্ণ নিম্নচাপজনিত বৃষ্টি সব হিসেব যেন ওলট পালট করে দিচ্ছে, এমনটাই বলছেন ফুল চাষিরা। পুজোর সময় পদ্ম ফুল বিক্রি করেই দু পয়সা উপার্জন হয় চাষিদের, কিন্তু এবছর আর সেই পরিস্থিতি নেই। অকাল বৃষ্টিতে পুকুরের মধ্যেই নেতিয়ে পড়ছে পদ্ম, ঝরে পড়ছে পাপড়ি। সব মিলিয়ে চরম আর্থিক ক্ষতির মুখে পদ্ম চাষিরা। এই যেমন ইন্দপুর এলাকার বাসিন্দা অজিত দাসের সঙ্গে পদ্মের সম্পর্ক প্রায় কয়েক দশকের। বেশ কয়েকটি পুকুর লিজ নিয়ে তারা পদ্মের চাষ করে আসছেন বহু বছর ধরে। প্রতি বছরই লাভ ক্ষতি নিয়ে কোনো রকমে উতরে যেত সংসার, কিন্তু এবার বিধিবাম নিম্নচাপজনিত বৃষ্টিতে সবকিছু পণ্ড করে দিয়েছে। তিনি বলেন, প্রায় 30,000 টাকা খরচ হয়েছিল, কিন্তু বৃষ্টিতে পুকুরের জল বেড়ে যাওয়ায় সমস্ত ফুল পচে নষ্ট। এখন পুজোর আগে লাভ তো দূরস্থ, খরচের টাকাটাও উঠে আসা অসম্ভব বলে জানান তিনি।
চাষ তো করেছি, কিন্তু বৃষ্টির সময় গেলে দাম পাচ্ছি না, ন্যায্য মূল্য কিচ্ছু না। হ্যাঁ,
কতটা আশা করে যে কত খরচা করে পদ্ম চাষ করেছিলেন?
করেছে, হ্যাঁ, কিন্তু কোনো দাম পাইনি।
কত খরচা করেছিলেন?
পুকুরটা তো আমার হাজার 30 টাকা খরচা হয়েছে।
সামনে তো পুজো।
সামনে পুজো, এবার কী হবে? আর এই যে বৃষ্টিতে মার খাইছি, কত কষ্ট দেখুন, এই পুকুর নামায়।
বৃষ্টিতে কি সব ফুল ডুবে গেছে?
ডুবে গেছে, সে ফুলটা পচে যাচ্ছে, তাহলে আমরা সেটাও তুলতে লাগছি গেল।
বিগত 50 বছর ধরে বাঁকুড়া শহরের মাচানতলায় ফুল ব্যবসার সঙ্গে যুক্ত বরেন সরকার। তিনি বলেন,
অবস্থা খুব খারাপ। এই যে গতবারে নিম্নচাপটা গেল, সেই নিম্নচাপের পুকুর সব ডুবে গেছে, পদ্ম এখন নেই। আবার শুনছি নাকি আজকালের মধ্যে নিম্নচাপ আসবে, আবার যদি বৃষ্টি হয় তাহলে পদ্মের অবস্থা আরও খারাপ হয়ে যাবে, পদ্মটা পাই যাবে না।
আপনার কি অর্ডার নিচ্ছেন?
হ্যাঁ, ওটা নিচ্ছি, ওই রিক্সে নিতে হচ্ছে আর কি, যদি হয় কিছু, আর না হয় লোকসান যাবে, এই হবে।
এবারের দুর্গাপুজোয় একদিকে যখন মানুষের উচ্ছ্বাস চোখে পড়ে, অন্যদিকে তখনই লোকসানে জর্জরিত হয়ে পড়েন ফুল চাষিরা। এখন আর মাত্র কয়েকটা দিন বাকি, এর মধ্যে ফুল ব্যবসায় কোনো উন্নতি হয় কিনা এখন শুধু সেটা দেখারই অপেক্ষায় ফুল ব্যবসায়ীরা। Bureau report, Oneindia Bangla.